নমস্কার বন্ধুরা, Sumitra Ghor Songsar-এ আজকের রেসিপি হচ্ছে গোটা সেদ্ধ। আজকে সরস্বতী পুজো আছে, গোটা সেদ্ধর নিয়ম আছে আজকে আমাদের বাড়িতে। এটা হচ্ছে মাসকলাই 200 গ্রাম নিয়ে নিয়েছি। এখানে শিম আছে 500, 1 কিলো মটরশুঁটি আছে, এখানে 1.5 কিলো আলু আছে, এখানে আমার 8খানা বেগুন আছে। এটা চারটে চারটে করে নিয়ম হচ্ছে দেবার। আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, হাঁড়িতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে বেশি করে একটু তেল লাগে। আমি এবার হাঁড়িটাতে পুরো তেলটায় গায়ে বুলিয়ে নেব। এখানে আমার 300 গ্রাম তেল আছে। হয়ে গেছে। এবার আমি মাসকলাইগুলো ভেজে নেব। আমি এখানে ধুয়ে 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি মাসকলাইগুলো দিয়ে দিচ্ছি, করে নেড়ে নেবো। যতক্ষণ না গন্ধ ছাড়ছে মাসকলাইটা ততক্ষণ আমি কড়াইটাকে ভেজে নেব। এইটাই আসল জিনিস। এটা ভাজা হয়ে গেছে, দেখুন কিরম ফাটছে হাঁড়ির মধ্যে। আমাদের কোনো মশলা চলে না, খালি হলুদ, নুন আর বেশি করে সর্ষের তেল। এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এই দুটো জিনিসেই আমাদের গোটা সেদ্ধ হয়। 2 চামচি হলুদ গুঁড়ো দিলাম, নুনটাও দিয়ে দেবো আন্দাজ মতন, 1 চামচি, 2 চামচি, 3 চামচি। আর এরপরে আমি আর হলুদ, নুন কিছুই দেবো না। হলুদের গন্ধটা চলে গেছে। এবার আমি একভাবেই জলটা দেবো, আর দ্বিতীয়বার আমি জল টল দেবো না। এটা আমার মায়ের নিয়ম গোটা সেদ্ধটা, সেইটা আমি করছি। আর এক ঘটি জল দিয়ে দেবো। আমি 2 ঘটি জল দিয়ে দিলাম। এবার কাঁচা সবজি তো, ওর থেকেই জল বেরোবে। এরকম 4টে করে আমি গুনে রেখেছি সব। প্রথম আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা বেশি সেদ্ধ করা দরকার বলে প্রথমে আলু দিয়ে দিলাম। 4টে বেগুন দিয়ে দিলাম। আমি 8টা বেগুন দেবো, পরপর দিচ্ছি, সেদ্ধটা আপনাদের দেখাচ্ছি ওই জন্য। 8টা বেগুন দিয়ে দিলাম, দেয়া হয়ে গেল।
এরকম চারটে করে শিম আমি গুনে রেখেছি, সব রেডি করে রেখেছি। এবার শিমগুলো দিয়ে দিলাম। এটা 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। 1 কেজি মটরশুঁটি আছে, সব আমি চারটে করে আগে থেকে গুনে গুনে রেখেছি। এবার সব দিয়ে দিচ্ছি। এটা থেকে অনেক জল বেরোবে। এসব একটা পোকা টোকা থাকবে না, বেছে বেছে আমাকে করতে হয়েছে। চারটে করে 8টা লঙ্কা দিয়ে দিলাম, সব চারটে করে। এবার আমি চাপা দিয়ে 2 থেকে 2.5 ঘন্টার মতো আমি রেখে দেবো, আর গ্যাসটা কমিয়ে দেবো।
Later.
দেখো কি সুন্দর হয়েছে। এখন সেদ্ধ হতে অনেক দেরি, আধ ঘন্টা হয়ে গেল, মিনিমাম তো 2.5 ঘন্টা লাগবে। আমি কিন্তু নাড়বো না, আবার চাপা দিয়ে দিলাম।
3 hours later.
একদম কম এতে করলাম, গ্যাস কম দিয়ে আমার কিন্তু গোটাটা এবার রেডি হয়ে গেছে। কিরম তেলগুলো সাইড দিয়ে কিরম বেরিয়েছে দেখুন, সব সেদ্ধ হয়ে গেছে। গোটা সেদ্ধটা যদি ভাল লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট জানাবেন। সরস্বতী পুজো উপলক্ষে আমাদের আজকে গোটা হয়েছে।